আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
গত 3 দিন ধরে ওর বাচ্চা, ওর বউ কিচ্ছু খায়নি মহারাজ। আমি ভেবেছিলাম যে আপনি তো গরিবের ভগবান, আপনার দয়া যদি একবার ওর ওপর পড়ে যায় তাহলে ওর সময় বদলে যাবে মহারাজ। কিন্তু আমি এটা বুঝতে পারিনি যে আজই ওকে পাগলের ভূতটা চেপে ধরবে। ও যদি মরে যায় মহারাজ, মহারাজ এর সাথে এর বাচ্চা আর স্ত্রীও মরে যাবে।
<laughs>
আর এটা আপনার জোশ কম হয়ে যাবে মহারাজ, আপনার জোশ।
কি বলছো? আমার অপযশ হবে, প্রজারা আমায় খারাপ বলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রজাদের এত সাহস হতে পারে না যে আপনাকে খারাপ বলতে পারে মহারাজ। আপনি কি জানেন যে প্রজা আপনার সম্বন্ধে কি বলে?
কি বলে?
হ্যাঁ হ্যাঁ, প্রজা তো কথা বলে যে আয় আপনি ভগবানের থেকেও অধিক দয়াবান।
<laughs>
ভগবান যাদেরকে ক্ষমা করেন না, আপনি তো ওকেও ক্ষমা করে দেন মহারাজ।
আমি ভগবানের থেকেও বেশি দয়ালু, আমি ভগবানের থেকেও বেশি দয়ালু। <laughs> চক্রধর বাহ, আমি ভগবানের থেকেও বেশি দয়ালু। আমি সবাইকে ক্ষমা করে দিই। ওকে ক্ষমা করে দাও, ওকে ক্ষমা করে দাও, ওকে ছাদ থেকে ফেলো না, শুধু ধাক্কা মেরে বার করে দাও, নিয়ে যাও।
যথা আজ্ঞা।
চক্রধর, চক্রধর, আহ!
চক্রধর, আমি খুব প্রসন্ন হয়েছি, তুমি আমাকে ভগবান থেকেও বেশি দয়ালু বানিয়ে দিয়েছো। <laughs> এই নাও।
নাও নাও।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
যা, চলে যা।
না,
তোর ভাগ্য ভালো যে রাজা তোকে জীবিত ছেড়ে দিয়েছে। যা যা।
না। Sri Krishna, Sri Krishna.
চলো। হ্যাঁ।
প্রভু, ওনার দুঃখের কি কোনো সীমা আছে না নেই? দুঃখের সীমা কখন শেষ হবে?
অন্ত হবে না দেবী, হয়ে গেছে।
আমি বুঝতে পারলাম না প্রভু।
<laughs> এটা ওর অন্তিম পরীক্ষা ছিল। দুঃখের চরম সীমা পার করার পশ্চাৎই প্রাণী সুখের সীমাতে প্রথম কদম রাখে।
এর অর্থ হলো যে সুদামার দুঃখের দিন শেষ হয়ে গেছে, সুখের দিন এসে গেছে।
সুখের দিন আসেনি, কদিনে আসবে দেবী। যেমন রাত সমাপ্তি হওয়ার পর সকালবেলার প্রকাশ আস্তে আস্তে বাড়ে, ওই প্রকারই যখন প্রাণের পূর্ণ কর্মের উদয় হয় তো আস্তে আস্তে জীবনে সুখের প্রকাশ আসতে থাকে। ওর জন্যে মনুষ্যের মতি আর ওর বুদ্ধিতেও বদলাও আসা আবশ্যক আছে। এবার দেখো, ওটাই হতে যাচ্ছে সুদামার সাথে।